মালয়েশিয়াতে অনেক বাঙালি ভাই কাজ পায় না কেন জানেন না? কাজ না পাওয়ার কারণটা হলো যে এমন, এক ইন্দোনেশিয়ান, দ্বিতীয় হলো যে মিয়ানমার, আর তৃতীয় হলো যে আমাদের বাংলাদেশের দালাল। এই তিনটা কারণে মালয়েশিয়ার মধ্যে অনেক বাংলাদেশি কাজ পায় না। কেন পায় না আমি একটু বিস্তারিত বলি, বিস্তারিত বললে বুঝতে পারবেন। প্রথম কথা হলো যে ইন্দোনেশিয়ার কারণে বা মিয়ানমারের কারণে কী জন্য পায় না কাজ। তারা হলো যে আপনার, আমি যখনই একজন, যেমন একটা লোকে একটা এক জায়গার একটা বসে আমার কাছে লোক চাইছিল, বলছিল যে লোক দেওয়ার জন্য কাজের জন্য, তখন আমি বলছিলাম যে বেতন কত দিবে, কারণ একটা লোককে যখন আমি কাজে দিব তখন তো সে প্রথমে আমার বলবো যে বেতন কত। তখন আমি বলছি যে বেতন কত দেবেন, সে বলতেছে ষোলোশো রিঙ্গিত, মানে মালয়েশিয়ান যেটা ষোলোশো রিঙ্গিত, সেটা তো প্রায় বাংলাদেশি প্রায় এখন টাকা হিসাব করলে প্রায় চল্লিশ হাজার টাকার মতো। তো যাই হোক আর কি, বলছে পনেরোশো ষোলোশো টাকার মধ্যে আর কি, বা সতেরোশো টাকা এরকম আর কি মালয়েশিয়ান রিঙ্গিত। তো আমি বলছি যে হইব না। কেন হইব না? আমি বলছি কমসে কম দুই হাজার টাকা লাগবো, দুই হাজার রিঙ্গিত লাগবো মালয়েশিয়ান। তো সে বলছে কেন? কয় ইন্দোনেশিয়ারা তো দৈনিক ষাট টাকা বা ষাট টাকা পঁয়ষট্টি টাকা দিয়ে কাজ করে, পঞ্চাশ টাকা ষাট টাকা পঁয়ষট্টি টাকা দিলে কাজ করে তারা। হ মানে তাদেরকে এক মাসের লাগে কাজের জন্য রাখলেও পাওয়া যায়, মানে এক মাসে পনেরোশো টাকা বা ষোলোশো রিঙ্গিত দিলেও, মালয়েশিয়ান রিঙ্গিত দিলেও তারা কাজ করে। তো আমার বলছে বাংলাদেশ মানে বাংলাদেরকে কী লেগে এত কম দিলে কাজ করে না। আমি বললাম যে দেখেন, প্রথম কথা হলো যে ইন্দোনেশিয়ারা আপনার মালয়েশিয়া ইন্দোনেশিয়া বর্ডার হলো যে আপনার সেম সেম, মানে যেমন ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার যেমন, তো মালয়েশিয়া ইন্ডি ইন্দোনেশিয়া বর্ডার হলো ঠিক এমন। তো তারা মনে করেন অনেক আছে মালয়েশিয়া আর ইন্দোনেশিয়া বা মিয়ানমারের একশোর মধ্যে আপনি আশি জনে পাইবেন না বা সত্তর জনে পাইবেন না যে পাসপোর্টও নাই তাদের, ভিসাও নাই, কিচ্ছু নাই তাদের, কিন্তু তারা পুরো একবারে শূন্য, পাসপোর্টও নাই ভিসা নাই। আর বাংলাদেশিদের মনে হয় একশো থেকে একশোর মধ্যে মানে সত্তর আশি জনে পাইবেন, দিয়ে দেখবেন আপনার ভিসা পাসপোর্ট সব কিছুই আছে। হ্যাঁ, হয়তো আর তিরিশ জন বা বিশ জন পাইবেন না। তো আমি কইতেছি যে যখন তারা ঢোকে মালয়েশিয়া, তো ইন্দোনেশিয়া থেকে মালয়েশিয়া বা মিয়ানমার থেকে মালয়েশিয়া ঢোকে, তো তাদের মনে করেন যে তারা অবৈধভাবে ঢুকে যায়, কি অবৈধভাবে এখানে ঢোকে। তো যার কারণে তাদের ঢুকতে বেশি একটা টাকা লাগে না, হয়তো বা মালয়েশিয়ান এক হাজার রিঙ্গিত খরচ করলে তারা ঢুকে যেতে পারে, বা পাঁচশো রিঙ্গিত খরচ করলে তারা ঢুকে যেতে পারে মালয়েশিয়া। তো তারা তো কাজ করবে এত কম এত কম টাকা দিয়া। তো আমরা পারবো না কেন? আমাদের হলো যে বাংলাদেশের সিন্ডিকেট বেশি, বাংলাদেশের দালাল বেশি, সিন্ডিকেট বেশি। কেননা আমরা মালয়েশিয়ান মালয়েশিয়াতে যদি একটা কাজের বিষয় ঢুকতাম যাই, ঢুকতে গেলেও আমাদের কমসে কম বাংলা টাকায় মালয়েশিয়ান রিঙ্গিত বিশ হাজার রিঙ্গিত লাগে, যেটা প্রায় বাংলা টাকা চার লাখ টাকা প্লাস বা পাঁচ লাখ টাকার মতো লাগে, পাঁচ লাখ টাকা বা আমি বলছি যে বিশ হাজার রিঙ্গিত প্লাস লাগে। তো বিশ হাজার একুশ হাজার বাইশ হাজার রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকার মধ্যেও লাগে। আমি কিন্তু এটা মিথ্যা কথা বলি না, আপনারা যারা মালয়েশিয়া আসছেন বা যারা মালয়েশিয়া জন্য লাইন দিয়েছেন তারা অবশ্যই জানেন যে চার লাখ পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ এগুলো লাগে মালয়েশিয়া ঢুকতে হলো কাজের জন্য। তো আমি বলছি যে তখন সে এটা মানে আমার এটাতে আমার এই কথাটা শুনে ভয় পেয়ে গেছে, এই স্টাইল মানে বিশ হাজার, সাড়ে বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার রিঙ্গিত লাগে মালয়েশিয়া ঢুকতে। আমি এই জন্য এই তো আমি তো বললাম যে আমাদের আমাদের মানে বলছিলাম যে যে দুই হাজার রিঙ্গিত লাগবো আমাদের কাজ করতে হইলে। এই প্রথম মেইন কারণটা তো এই জায়গার মধ্যে আমরা যদি দুই হাজার রিঙ্গিতে যদি কাজ না করি, আমরা যদি এরকম পনেরোশো ষোলোশো রিঙ্গিতে কাজ করি তাহলে আমাদের বিশ হাজার রিঙ্গিত উঠাতে কয় মাস লাগবো? কয় মাস? এক লাখ, এক মাসে যদি পনেরোশো রিঙ্গিত করে আমরা পাই তাহলে আমাদের বিশ হাজার রিঙ্গিত উঠাতে কমসে কম না হলে তিরিশ মাস লাগবে, তিরিশ মাস লাগে যাবো। তো তিরিশ মাস লাগলে মানে পাঁচ বছর, পাঁচ বছর বা আপনার বিশ হাজার রিঙ্গিত উঠাইতে সরি হয়তো বা আপনার দুই বছর লাগে যাবো, দুই বছরের কি, কারণ এক বছর এক এক মাসে যদি পনেরোশো রিঙ্গিত করে হয় তাহলে তো দশ মাসে প্রায় পনেরো হাজার রিঙ্গিত, তো মানে এক দেড় বছর লাগে যাবো, দেড় বছর দুই বছর লাগে যাবো। তো এই জন্য আর কি আমরা বা এরকম পনেরোশো রিঙ্গিত দিয়ে আমরা কাজ করি না। তো যদিও আমাদের ভিসা টিসা নাই, যদি ভিসা টিসা যদি না থাকে তাহলে হয়তো বা আমরা পনেরোশো রিঙ্গিত দিয়া বা ষোলো সতেরোশো রিঙ্গিত দিয়ে আমরা ইন্দোনেশিয়ার মতো কাজ করবো, সমস্যা নাই। যদি কজ যে তোর পাসপোর্ট লাগবো না, সমস্যা নাই, ভিসা লাগবো না, কিচ্ছু লাগবো না, সব আমি কিছু দেখবো, তো সমস্যা নাই, আমরা কাজ করতে পারবো। পনেরোশো রিঙ্গিত দিয়ে ষোলোশো সতেরোশো রিঙ্গিত দিয়ে কাজ করতে পারবো। কিন্তু পাসপোর্ট থাকলে ভিসা থাকলে আমরা জীবনে পারবো না, কেননা আমাদের ঢুকতে হয় বিশ হাজার রিঙ্গিত প্লাস দেওয়া, কিংবা আমরা যদি ফ্রি ভিসা দিয়ে মানে কাজ করি, ফ্রি ভিসা লাগাই, যেমন আমাদের ফ্রি ভিসা আমাদের প্রতি বছর বছর পাঁচ হাজার রিঙ্গিত দিতে হয়, মালয়েশিয়ান রিঙ্গিত পাঁচ হাজার রিঙ্গিত দিতে হয়, যেটা বাংলাদেশে এক লাখ টাকা প্লাস হয়ে যায়, হ্যাঁ মানে ভিসা লাগাইতে। তো এই জন্য বলছি আমরা পারবো না, আমরা মনে করেন যে বিশ হাজার মানে এরকমের কি পনেরোশো ষোলোশো রিঙ্গিত আমরা কাজ করতে পারবো না। যার কারণে অনেকে আছে এরকম মালয়েশিয়ান মানে আমাদের বাংলাদেশের লোকদের কাজ দেয় না, অনেক চাইনিজ বস এরকম তারা কি করে ইন্দোনেশিয়া বা মিয়ানমারের লোক দেয়া তারা কাজ করায়, কেননা তারা বেতন কম দিতে পারে বা প্লাস পনেরোশো ষোলোশো টাকা দিলে তারা কাজ করে। আপনারা কিন্তু অনেক জায়গা দেখবেন, জানি না দেখেন কিনা, অনেকে অনেকে জানেন কিনা, ইন্দোনেশিয়ারা কিন্তু অনেকে অনেক বনিয়ার সাথে একসাথে ফোলা মাইয়া মনে করেন এক লগে এরা এদেরকে একটা রুম দেওয়া দেয়, ফোলা মাইয়া বউ মনে করেন এক লগে কাম করে, সব দিয়ে একসাথে পাহাড়ের মধ্যে এরকম বাগানের ভিতরে কাজ করে, কেননা এখানে তাদেরকে পুলিশও ধরে না, বিষয়ও নাই, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের তো বিষয় আছে। আর আমাদের আমি তাও বলছি যে দেখ আমাদের বাংলাদেশের মধ্যে একসময় তুই হয়তো বা দশ বিশটা যদি ফার্স্ট যে ভিসা নাই বা পাসপোর্ট না মানে ভিসা নাই, তাহলে এগুলো কি জন্য জানো, যে কারণ আমরা কোম্পানির মধ্যে যখন আসি, আমরা বিদেশে যখন আসি, মালয়েশিয়া যখন আসি, তখন দেখা যায় ওই যে আমি বলছিলাম বিশ হাজার রিঙ্গিত প্লাস দিয়ে আমরা আসতে হয়। তো বিশ হাজার রিঙ্গিত প্লাস দিলে তো আমরা যদি কোম্পানিতে কাজ না থাকে তাহলে আমরা এই টাকা কবে উড়ামু, কয় বছর লাগায় উড়ামু, তারপর আবার কি করবো, কেমনে কি করবো, তখন এটি বলছি। এই জন্য আর কি অনেক অবৈধ, অনেকে আবার মানে বাইরে বেশি কাজের জন্য বা বেশি বেতনের জন্য অবৈধ হয়ে যায়, এই জন্য আমাদের ভিসা নাই। কিন্তু যারা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া মানে মিয়ানমার যারা ঢোকে তারা মনে করেন ভিসা ছাড়াই ঢুকে যায়, তারা ভিসা ছাড়াই ঢুকে যায়। তো তারা মনে করেন পনেরোশো রিঙ্গিত দিয়ে কাজ করলে পোষাইবো, আর আমাদের কোনো মনে করেন পনেরোশো রিঙ্গিত দিয়ে কাজ করলে পোষাইবো না। এই জন্যই আপনার বেশিরভাগ ক্ষেত্রে অনেক জায়গার মধ্যে এরকম মানে চাইনিজরা বা অন্য যারা বস আছে তারা কিন্তু বেশিরভাগ ইন্দোনেশিয়ান লোক কিংবা মালয়েশিয়া আর ইন্দোনেশিয়া কিংবা মিয়ানমারের লোকের কি আপনার কাজে বেড়ায় নেয়। আর এই জন্যে আর কি আপনার বাংলাদেশিদের বেশি একটা কাজ হয় না। অনেক বাঙালি দেখেন, অনেক বাংলাদেশি আছে যে কাজ নাই, বা অনেকে এরকম তাও অনেকে না কাজ না পাইলেও এর কি এরকম পনেরোশো রিঙ্গিত দিয়ে কাজ করে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখেন কিন্তু এখন কিন্তু আপনার মালয়েশিয়া কিন্তু অনেক জায়গায় অনেকেরই কাজ নাই, অনেক বাংলাদেশেরই কাজ নাই। কারণ একে তো লোক বেশি, দ্বিতীয় কথা বেতনও এখন মোটামুটি মালয়েশিয়া বেশি, কিন্তু অনেক বসে এরকম এত বেতন দিয়ে কাজ করায় না। কারণ তারা যেহেতু কয় যে বাংলাদেশ মানে এরকম যেহেতু পাহাড়ের দিকে এলাকার যেহেতু কাজ, সেহেতু মনে করেন ওই যে ইন্দোনেশিয়া বা মিয়ানমারের হ্যাঁ করে আপনার কাজে দেয়, কারণ হেরা পনেরোশো রিঙ্গিত দিয়ে হেরা কাজ করে, হেরা পনেরোশো ষোলোশো রিঙ্গিত দিলে হেরা কাজ করে। তো এর কি ভাই, এর কি জন্যে অনেক বাংলাদেশি ভাই কাজ পায় না, বা কাজ পাইলেও বেতন কম, একবারে একবারে বেতন কম দিয়ে কাজ করা লাগে। এ তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। আর আমার যদি ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমি অনুরোধ করব আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, বা ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার এই পেজটা ফলো দেওয়ার জন্য, ভিডিওগুলো লাইক করার জন্য বা কমেন্ট বা শেয়ার করার জন্য। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে।